সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা মূলত উপমান কর্মধারয় সমাস এবং উপমিত কর্মধারয় সমাসের মধ্যে সহজ তিনটি পার্থক্য দেখব। প্রথম পার্থক্য হচ্ছে উপমান কর্মধারয় সমাসে দুটি বস্তুর মধ্যে যে তুলনা করা হবে তাদের মধ্যে একটিতে সাধারণ গুণ থাকবে আর উপমান কর্মধারয় সমাসে সাধারণ গুণ থাকবে না। যেমনটা আমরা দেখে নিচ্ছি, ভ্রমরের ন্যায় কৃষ্ণ কেশ, এখানে কৃষ্ণ কেশ, তুষারের ন্যায় শুভ্র, এখানে শুভ্র, অরুণের ন্যায় রাঙ্গা, এখানে রাঙ্গা মানে লাল, এই তিনটি হচ্ছে সাধারণ গুণ। আর উপমিত কর্মধারয় সমাসে মুখ চন্দ্রের ন্যায়, পুরুষ সিংহের ন্যায়, এখানে মুখ কিংবা চন্দ্র, পুরুষ কিংবা সিংহ কোনোটাতেই সাধারণ গুণ নেই। দুই নম্বর পার্থক্যটি হচ্ছে উপমান কর্মধারয় সমাসে পরপদ সাধারণত বিশেষণ পদ হয় এবং পূর্বপদটি বিশেষ্য। আবার উপমিত কর্মধারয় সমাসে উভয় পদটি বিশেষ্য হয়। যেমন আমরা দেখে নিচ্ছি, কৃষ্ণ কেশ, তুষার কিংবা শুভ্র, অরুণ কিংবা রাঙ্গা, এখানে পরপদটি বিশেষণ পদ হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর উপমিত কর্মধারয় সমাসে মুখ কিংবা চন্দ্র, পুরুষ কিংবা সিংহ দুটি বিশেষ্য পদ। আর তিন নম্বর পার্থক্যটি হচ্ছে উপমান কর্মধারয় সমাসে যে দুটি বিষয়ের মধ্যে তুলনা করা হবে এই তুলনাটি সত্য হয়ে থাকে। যেমন ভ্রমরের ন্যায় কৃষ্ণকেশ, ভ্রমর কৃষ্ণকেশের মতো কালো হয়ে থাকে। আবার তুষারের ন্যায় শুভ্র, তুষার সাদা হয়ে থাকে। অরুণের ন্যায় রাঙ্গা, এখানে অরুণ কিংবা রাঙ্গা দুটি লাল হয়ে থাকে এবং এই তুলনাগুলো মূলত সত্য হয়ে থাকে। তিন নম্বর পার্থক্যটি মূলত উপমান এবং উপমিত কর্মধারয় সমাস মনে রাখার জন্য। এটি পরীক্ষার হলে পার্থক্য চাইলে লেখা যাবে না। আবার উপমিত কর্মধারয় সমাসে মুখ চন্দ্রের ন্যায়, মুখ কিংবা চন্দ্র, সরাসরি মুখ কখনো চন্দ্রের মতো হতে পারে না। আবার পুরুষ সিংহের ন্যায়, পুরুষ কখনো সিংহের মতো হতে পারে না। উপমিত, মিত থেকে মিথ্যা এবং মিথ্যা তুলনা করা হয়। উপমান এবং উপমিত কর্মধারয় সমাসের মধ্যে একটি অসত্য পার্থক্য স্টুডেন্টরা জেনে থাকে। যেমন অনেকে বলে থাকে তুষারের ন্যায় শুভ্র, অরুণের ন্যায় রাঙ্গা, ভ্রমরের ন্যায় কৃষ্ণ, এখানে ন্যায়টি মাঝখানে আছে, এজন্য উপমান কর্মধারয় সমাস। আবার উপমিত কর্মধারয় সমাসে মুখ চন্দ্রের ন্যায়, পুরুষ সিংহের ন্যায়, এই ন্যায়টি শেষে থাকার কারণে এটি হচ্ছে উপমিত কর্মধারয় সমাস, যা সম্পূর্ণ ভুল ধারণা। চন্দ্রের ন্যায় মুখ কিংবা সিংহের ন্যায় পুরুষ বললে এটি কখনো উপমান কর্মধারয় সমাস হবে না, কারণ এখানে সাধারণ গুণ নেই। এবং দ্বিতীয়ত এটি দুটি হচ্ছে বিশেষ্য পদ হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। এবং তিন নম্বরে আমরা যে পার্থক্যটি জেনেছি সেটি হচ্ছে দুটি বিষয়ের মধ্যে মিথ্যা তুলনা করা হচ্ছে। আবার উপমান কর্মধারয় সমাসে ভ্রমরের ন্যায় কৃষ্ণকেশ, এখানে মাঝখানে ন্যায় থাকলেই উপমান কর্মধারয় সমাস হবে, বিষয়টি এমন নয়। তাছাড়া বেশিরভাগ পরীক্ষায় সমস্ত পদ অর্থাৎ অরুণ, রাঙ্গা, তুষার, শুভ্র, ভ্রমর, কৃষ্ণ কেশ, চন্দ্রমুখ কিংবা সিংহ পুরুষ, এই সমস্ত পদটি অনেক সময় পরীক্ষায় এসে থাকে। সেক্ষেত্রে আমাদের ব্যাসবাক্য নিজেকেই করতে হবে এবং কখনো এই ন্যায় দেখে আমরা চিনতে পারবো না এটি উপমিত কর্মধারয় সমাস এবং একটি উপমান কর্মধারয় সমাস। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।